পান এক ধরনের পাতা। এই পান খাওয়ার যেমন উপকারিতা আছে, আবার এই পানের সাথে অনেকে চুন জর্দা ইত্যাদি খায়, যার অনেক অপকারিতাও আছে। তবু আমরা পান খাই।
আমি আসলে পান খাওয়ায় খুব একটা অভ্যস্ত না, তবে পানের বানানো এবং স্বাদ থেকে লোভ সামলাতে পারলাম না, তাই পান খাচ্ছি এখন। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম। এটা কি পান বলেন?
নবাব পান।
নবাব পান। কতগুলো আইটেম দিয়ে করেন পান?
ষোলো থেকে আঠারোটা।
ষোলো থেকে আঠারোটা আইটেম। কি কি আছে?
আপনার নারকেলের গুঁড়া আছে, নারকেল আছে, খেজুর, কিশমিশ, বাদাম, চেরি ফল আছে, আপনার
চেরি
মধু আছে, চমন বাহার একটা মিষ্টি আছে।
আচ্ছা, আর কি?
কালো জিরা, ধনিয়া, মুড়ি।
আর আপনার এই দোকানের নাম কি ভাইয়া?
আরবি স্টোর।
আরবি স্টোর। এলাকাটার নাম?
দিনাজপুর দশ মাইল।
কয় টাকা পিস?
বিশ টাকা।
বিশ টাকা।
কত দাম ভাইয়া?
বিশ টাকা ভাইয়া।
ও, অনেক সস্তা। আপনি এত মশলা দিচ্ছেন, এত কিছু, মাত্র বিশ টাকা দাম না? শুধু পান খাওয়ার জন্যই তো আপনার এখানে আসতে হবে দেখা যায়।
অবশ্যই। মুড়ি, ধনিয়া।
আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম উনি মিষ্টি পান তৈরি করেন। পান, এই ছোটন মামার ফায়ার মিষ্টি পান। এইবার আমরা একজন আমাদের এক ছোট ভাই ফায়ার পান খাবে। ফায়ার পান বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা বিষয়। দেখেন কিভাবে আ কি হলো, মানে আগুন খেয়ে ফেললো। ভাই ভাই যায়েন না, যায়েন না, আপনার অনুভূতি বলেন। ফায়ার পান খাওয়ার পর এদিকে আসেন, এদিকে আসেন ভাই, কি আপনার মুখ বন্ধ হয়ে গেল ফায়ার পান। অসাধারণ ভাই, ফায়ার খেয়ে সে নিজেই স্তব্ধ হয়ে গেছে, জানি না কি হবে শেষ পর্যন্ত। বাহ, এই ভাই দেখলে দেখতে পাচ্ছেন দুশো টাকার পান সে মুখে পুড়ে ফেললো। কেমন? এই যে একটু আগে বললো যে ছোটন মামার ফায়ার মিষ্টি, আপনি কি ওই রকম ফায়ার পাচ্ছেন? মানে আগুনের কিছু তেজ পাচ্ছেন পানের মধ্যে?
এইটা এইটা হচ্ছে রাজস্থানি পান।
ও, এটা রাজস্থানি। ও আচ্ছা আচ্ছা, এটা ওই রকমের আগুনটা এটার মধ্যে দেয় না আসলে।
এটার মধ্যে দেয় নাই ছোটন মামার পান, আপনারা সবাই খেয়ে যান।
যাক, তাও ভালো ভাই, আগুন খান নাই, আগুনটা দেয় না এর মধ্যে। তো আমি অনেক মিষ্টি পান খেয়েছি এর আগেও, চল্লিশ পঞ্চাশ একশো টাকা পর্যন্ত খেয়েছি। আপনাদের এখানে দেখলাম যে দুশো টাকা একটা পান, নিশ্চয়ই এটার মানও ওই রকম, যেরকম পান সেরকম মান। আচ্ছা আচ্ছা, আমরা কখনো ঝাল খাই, মিষ্টি খাই, আবার দেখা যায় ঝাল মিষ্টির পরে আমরা পান খাই। পান আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে মিশে আছে। আমাদের যে কোনো পার্বণ, যে কোনো অনুষ্ঠান, বা যে কোনো ধরনের প্রোগ্রামে আমরা পান থাকে, আমরা দেখছি বিয়ের আসরে সবশেষ আপ্যায়ন করা হয় পান দিয়ে।
জি, আমাদের ব্রাঞ্চে পান আছে একটা কস্তুরি পান, জাফরান কস্তুরি দিয়ে তৈরি করা হয়, সেটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, জি জি, কস্তুরি,
হ্যাঁ, স্বর্ণ দিয়ে
জি,
এই কস্তুরিটা আসলে কি ভাইয়া?
চব্বিশ ফিট গোল্ড,
এটা হরিণের নাভি, এটা দিয়ে মেশকো আতর তৈরি করা হয়, মেগুনাবি আতর তৈরি করা হয়।
আচ্ছা, হর্নের নাভি থেকে। হ্যাঁ, আমরা এর নাম শুনেছি যে কস্তুরি দিয়ে তৈরি
জি
মিসকাম্বর যাকে বলা, মিসকাম্বর।
মিশকে আম্বার।
জি জি।
Okay fine. তো এই মিশকে আম্বারও আপনারা দেন পানের মধ্যে? আপনাদের কোথায় কোথায় শাখা আছে ভাই এটার?
আমাদের শুধু একটা শাখা আছে মোহাম্মদপুরের মধ্যে, ওইটা দিয়ে আমরা ব্যস্ত থাকি সব সময়।
আমরা এর আগে মিষ্টি পান খেতে যেতাম নাজিমুদ্দিন রোড, ওখানে একটা দোকান দেখছিলাম।
হ্যাঁ, যে তো ছোট মামা কিন্তু আমি, ঠিক আছে?
ও, এই ছোটন মামা আপনি?
জি, আমার কিন্তু ব্রাঞ্চ হচ্ছে মোহাম্মদপুরে, শাহজাহান রোড, মোহাম্মদপুর শাহজাহান রোড।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। আচ্ছা, মোহাম্মদপুর কোনখানে ওটা? কোনখানে গেলে পান? শাহজাহান রোডে। আশেপাশে একটু লোকেশন দেন যাতে।
লোকেশন হচ্ছে আমাদের মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের পাশে আমার দোকানটা আছে।
মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাজানো আছে বিভিন্ন রকম মশলা। এই মশলাগুলো যেমন ধরেন এই সুপারি আছে, এখানে বোধহয় কিছু মশলা আছে, মানে রকমারি মশলা। এখানে কত রকমের আইটেম আছে ভাইয়া মোটামুটি? আপনারা দেখতে পাচ্ছেন একশোর উপরে মশলার আইটেম। তো আসলেই এক সময় বলতো, গানের সুরে আমরা শুনেছিলাম পান খাইলে ভরে না পরাণ, এখন খাবো পানি। কিন্তু না, এখন আমরা দেখছি যে পানি নয়, শুধু তার সাথে আমরা পানও খাবো। এত স্বাদের পান জীবনে একবার না খেলে বোধহয় আপনি একটা অপূর্ণতা থেকে যাবে। তাই কি বলেন ছোটন মামা?
অবশ্যই খালি খালি দেখা যাবে।
তা আপনি কি আহ্বান জানাচ্ছেন সবার কাছে?
সবার কাছে একটা আহ্বান জানাচ্ছি যে অবশ্যই আমার আমার দোকানে আসেন, পান খাইতে একবার খেয়ে যান, মোহাম্মদপুরে অবশ্যই আসবেন, এটা আশা রাখি সবার কাছে।
এবং মোহাম্মদপুরে যাবে এই তো? আচ্ছা আচ্ছা,
আর ভালো থাকবে সবাই।
ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
সব কিছু মিলে পানের মধ্যে রয়েছে এক ধরনের বন্ধন, ঐতিহ্য। কখনো আমরা কাউকে আপ্যায়ন করতে গেলে যতই কোরমা পোলাও, বিরানি, বোরহানি যা কিছুই খাওয়াই না কেন, সবশেষে পান না খেলে বা পান না দিলে খাবার পর্বটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আসলে পান চাষ, পানের ব্যবসা, পানের দোকান দিয়ে অনেকের সংসার চলে, আবার পান সুপারি বিদেশেও রপ্তানি হয়। তাই এই পানকে আমরা বাঁচিয়ে রাখবো, দেশের ঐতিহ্যের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, এই শুভকামনায় শেষ করছি আজকের পান কাহন। আল্লাহ হাফেজ।